সানায়ের সুর, আমার বাড়ি লোকে ভরপুর। আমায় দেখবে লাশের বেশে, তোরে দেখবে বধূ সাজে, চইলা যাব আমি বহু দূর। ও আমার বাড়ি লোকে ভরপুর, তোর বাড়িতে সানায়ের সুর, আমার বাড়ি লোকে ভরপুর। তোর জীবন তো সুখেই থাকবে, আমার জীবন শেষ, তুই তো থাকবি পরের বুকে, আমি নিরুদ্দেশ। তোর জীবন তো সুখেই থাকবে, আমার জীবন শেষ, তুই তো থাকবি পরের বুকে, আমি নিরুদ্দেশ। চাইব তোরে খোদার কাছে প্রতি অক্ত মোনাজাতে, আশা যেন পূর্ণ করে মন, আমার বাড়ি লোকে ভরপুর। তোর বাড়িতে সানায়ের সুর, আমার বাড়ি লোকে ভরপুর। তোর ঘরেতে আলো থাকবে, আমার অন্ধকার, তোরে নিবে পালকি করে কত রঙের বাহার। তোর ঘরেতে আলো থাকবে, আমার অন্ধকার, তোরে নিবে পালকি করে কত রঙের বাহার। কেমনে যাবি পরের ঘরে, আমি থাকবো কেমন করে, আমি থাকবো, আমি দেখবো তোরে ওই না আকাশ জুড়ে। তোর বাড়িতে সানায়ের সুর, আমার বাড়ি লোকে ভরপুর।